ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্যের হাতে শরীরকে অপবিত্র হতে দেব না। আপনারা দেখলেন বাংলাদেশে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে দীপু দাসকে। কে দীপু দাস? কি তার অপরাধ? তদন্তের পরেও কোনো অপরাধ তার বিরুদ্ধে প্রমাণ করা যায়নি, কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। একজন মানুষের উপরে লিঞ্চিং হলো, তারপরে তাকে জীবন্ত যখন পোড়ানো হচ্ছে তার ভিডিও করে কিছু মানুষ উল্লাস করছেন। এটা কোন জগৎ, এটা কোন পৃথিবী? আজকে ওখানে দীপু দাসের দীপু দাস জীবন্ত পুড়ছে, আর পশ্চিমবঙ্গের সীমান্তের কিছু কিছু জায়গায় সেটাকে সেলিব্রেট করা হচ্ছে। চন্দন দাস, হরগোবিন্দ দাস মুর্শিদাবাদের বাবা ছেলে, অপরাধ কি? অপরাধ তারা ফার্মার নয়, তারা যোদ্ধার নয়, তারা জমিদার নয়, ধর্ষক নয়, ব্যাংক ডাকাত নয়। তাদের অপরাধ একটাই, তারা দেবী প্রতিমা তৈরি করে, মাটির প্রতিমা। আজকে বেছে বেছে তাদের কুপিয়ে খুন করে দেওয়া হলো। আপনারা এই পশ্চিমবঙ্গের অধিবাসী, হাওড়ার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, মুর্শিদাবাদকে বাঁচাবেন কিনা, মালদাকে বাঁচাবেন কিনা, দিনাজপুরকে বাঁচাবেন কিনা, নদিয়াকে বাঁচাবেন কিনা। আমাদের এই হাওড়ার বাগনানে, জগৎবল্লভপুর, ডোমজুড়, উলুবেড়িয়ার একাংশ সরস্বতী পূজা করতে বাধা দেওয়া হচ্ছে। আজকে নদিয়া জেলার বিভিন্ন স্কুলের সামনে পোস্টার পড়ছে, সরস্বতী পুজোর দিন মূর্তি পুজো বন্ধ করো। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী গ্রামে গিয়ে বলা হচ্ছে, প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মোড়া পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবা না। যা বাংলাদেশে হচ্ছে হিন্দুদের সঙ্গে, একই ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। এর বিরুদ্ধে প্রতিবাদ করে মানুষকে আজকে রাস্তায় নামিয়ে আনতে হবে। এই পশ্চিমবঙ্গ, এই যে যারা আমরা অধিবাসী, এখানে বসে যারা আমরা নিজেদের ভারতীয় বলে পরিচয় দিচ্ছি, এর অবদান কার? এর অবদান শুধু একা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নয়, এই অবদান ছিল একসঙ্গে সেই সময়কার কংগ্রেসের যারা নির্বাচিত প্রতিনিধি ছিলেন, বিধায়ক ছিলেন আঞ্চলিক আইনসভায়, তারাও কিন্তু এগিয়ে এসেছিলেন এই আন্দোলনের মধ্যে। আন্দোলন তৈরি হয়েছিল এপ্রিল মাসে। এ এন চ্যাটার্জি বলে একজন রিটায়ার্ড মিলিটারি অফিসার, তিনি বললেন হিন্দু বাঙালিদের জন্য একটা সেপারেট হোমল্যান্ডের প্রয়োজন আছে। সই সংগ্রহ করতে নামলেন। ধীরে ধীরে জনমত তার পাশে সংগঠিত হলো। তারকেশ্বরে জনসভা, তারকেশ্বরে হিন্দু মহাসভার অধিবেশন বসলো। দেড় ঘন্টা ধরে বক্তৃতা করলেন এন সি চ্যাটার্জি, সোমনাথ চ্যাটার্জির পিতা। দেড় ঘন্টা ধরে বসলে বোঝালেন যে বাঙালি হিন্দু তো কালক্রমে বিলুপ্ত হয়ে যাবে, যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, তাই বাঙালি হিন্দুর জন্য সেপারেট হোমল্যান্ড চাই। পরের দিন বক্তৃতা করলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী। শ্যামাপ্রসাদ মুখার্জির বক্তৃতার পরে হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিল যে তারা এই মতের পক্ষ থাকবেন। মিছিল বেরোলো কলকাতার বিভিন্ন রাস্তায়। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন আইনসভায় প্রস্তাব এলো। আইনসভায় প্রস্তাব আসাতে তখন বামপন্থীরা ছিলেন এই অবস্থানের বিরোধী। এমনকি কংগ্রেসের সভাপতি কিরণ শঙ্কর রায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র শরৎচন্দ্র বসু, তিনি তারাও বলেছিলেন যে ইন্ডিপেন্ডেন্ট সভরেন বেঙ্গল চাই, স্বাধীন সার্বভৌম একটা বাংলা চাই, যে বাংলা ভারতবর্ষের মধ্যে থাকবে না, যে বাংলা স্বাধীন থাকবে। পরবর্তীকালে এটা চক্রান্ত বুঝে কংগ্রেস সেখান থেকে ফিরে আসে। কিন্তু শরৎ বোসের কথা না শুনে, কিরণ শঙ্কর রায়ের নির্দেশ না মেনে শ্যামাপ্রসাদের আন্দোলনে সাড়া দিয়েছিলেন কংগ্রেসের তৎকালীন নেতা মেঘনাদ শাহ, ভাষাতত্ত্ববিদ সুনীতি চট্টোপাধ্যায়, স্যার যদুনাথ সরকার, সুনীতি কুমার চ্যাটার্জি, রমেশচন্দ্র মজুমদার, তারা বেরিয়ে এসেছিলেন রাস্তায়, নেমেছিলেন নদিয়ার রানী জ্যোতির্ময়ী। কংগ্রেসের সমস্ত যারা হিন্দু বিধায়ক ছিলেন তারা ভোট দিয়েছিলেন প্রস্তাবের পক্ষে। প্রথমে বিরোধিতা করে পরে ভোট দিয়েছিলেন কমরেড জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ। ভিতরে গিয়ে চুপি চুপি ভোট দিয়ে এলেন, আর বাইরে বেরিয়েছে মিছিল করে স্লোগান তুললেন, বাংলা ভাগ করলো কে, শ্যামাপ্রসাদ আবার কে। এভাবেই চালিয়ে গেছে বামপন্থীরা, এটাই এদের চরিত্র। কিন্তু যাই হোক, তাদের জন্য আজকে তাদেরও প্রণাম জানাই। তাদের ভোটে জয়ী হয়ে আজকে আমরা এই বাংলাটা তৈরি করেছিলাম। কিন্তু এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মঞ্চে দাঁড়িয়ে বলছেন, আমাদের মঞ্চ মানে আমাদেরই মঞ্চ, ঈদ উল ফিতরের মঞ্চ, ওখানে দাঁড়িয়ে বলছেন বিজেপি is practising ধর্ম, হিন্দু is a গান্ধা ধর্ম। মানে আমরা যে হিন্দুর কথা বলছি, আমরা জয় শ্রীরাম বলছি, আমরা দুর্গাপুজো করছি, আমরা সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমরা মা কালীর নামে বলি দিয়ে পাঁঠার মাংস খাচ্ছি, এগুলো নাকি সব গান্ধা ধর্মের কাজ। উনি বলছেন, আমরা বলিনি, কারণ উনিও দেবদেবীর ওপর একটু ক্ষেপে আছেন। আর এই কালীঘাটের মা কালী ওনার ফাইল নেননি। মা কালী বলেছে আমি আর পারছি না, আমি চোদ্দ বছর ধরে তোকে টেনেছি, আমি আর কত টানবো, আমার পক্ষে আর সম্ভব নয়। আজকে পয়লা বৈশাখে যিনি পুজো না দিলে কোনোদিন ওখানে পুজো পর্যন্ত শুরু হয় না, সেই কালীঘাটের মা কালী বলছে আমার কাছে ফাইল নেওয়া সম্ভব নয়, don't disturb me for the silly matters, আমি আর পারছি না, আমি কত সমস্যা নেব হাতে, আমার পক্ষে সম্ভব নয়। এবার চলে গেলেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে গিয়ে কি একটা গন্ডগোল হলো জানি না, জগন্নাথ দেবকে বললেন তোমাকে আসতে হবে দীঘার পাড়ে। জগন্নাথ বললেন আমার সামনেও তো সমুদ্র আছে, আমি আবার সমুদ্রের পাশে যাবো কেন? আর এই সমুদ্রের তো ঢেউ বেশি, তোমার সমুদ্র তো শান্ত। উনি বললেন না, এই ঢেউয়ের আওয়াজে আপনার বিরক্ত হচ্ছে, দীর্ঘদিন ধরে আপনার ঘুমের অসুবিধা হচ্ছে, আমি আপনাকে দীঘায় নিয়ে যাব, মাঝে মধ্যে ওখানে ঝড় এলে আমি সামলে দিতে পারবো, কিন্তু ওই সমুদ্র শান্ত সমুদ্র, আপনি শান্তিতে থাকবেন। জগন্নাথ দেব দেখলেন এর সঙ্গে পারা অসম্ভব ব্যাপার, কারণ ইনি তো ঝড়ের গতিমুখ বদলে দিতে পারে। মনে রাখবেন, একবার আমাদের এখানে প্রবল ঝঞ্ঝা আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন খড়গপুরে, তিনি বললেন সারা রাত কি খড়গপুরে এমনি বসেছিলাম নাকি, আমি ঝড়ের মুখ পর্যন্ত ঘুরিয়ে দিতে পেরেছি। অর্থাৎ আমাদের আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সব পারেন। আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথকে চ্যালেঞ্জ দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের স্বপ্নের বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীর সামনে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীতবিতানের সামনে গীতবিতানের সামনে কবিতা বিতান দাঁড় করিয়ে দিতে পারেন। আমাদের মুখ্যমন্ত্রী গীতাঞ্জলির পরিবর্তে কথাঞ্জলি নিয়ে আসতে পারেন। জগন্নাথ দেব অনেকক্ষণ বিচার বিবেচনা করে দেখলেন এর সঙ্গে পারা যাবে না, ফলে আমি যাই। জগন্নাথ দেব শেষ পর্যন্ত এলেন, বললেন যে হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি। জগন্নাথ দেব হয়তো ভেবেছিলেন তিনি মনে যে এর বিসর্জন তো আমার উপস্থিতি দিয়ে হওয়া দরকার, ওই দীঘা তো আর অত্যন্ত পবিত্র জায়গা, কারণ ওখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল, দেশপ্রাণ বীরেন শাসমলের জমি, মাতঙ্গিনীর জমি, বিদ্যাসাগরের জমি, ক্ষুদিরামের মাটি, ওখানেই নয় বিসর্জনটা হোক। কিন্তু মুখ্যমন্ত্রী আবার জগন্নাথ দেবের উপর ভরসা রাখতে পারলেন না। তিনি আবার নিউ টাউনে চলে এলেন, ঘুরে ফিরে নিউ টাউন। বলেন আমি দুর্গা মন্দির তৈরি করব। দুর্গা মন্দিরের জন্য জেসিবি মেশিন এলো, মাটি কাটা শুরু হয়ে গেল। হঠাৎ হঠাৎ প্রগতিশীল কিছু মানুষজন তারা বললো এই জমি তো আমাদের জমি, আমরা মানে আমরা মুসলমান, আমাদের জমি, আমাদের জমির উপরে কোনো দেবমূর্তি তৈরি হবে না। রাতারাতি সঙ্গে সঙ্গে বদল। মুখ্যমন্ত্রী কি করলেন? মুখ্যমন্ত্রী চলে গেলেন শিল্পের জন্য যে জমি অধিগ্রহীত ছিল সেখানে, সেখানে এখন তার দুর্গা মন্দির তৈরি হবে।
নাম কিন্তু দুর্গা মন্দির নয়। যেমন জগন্নাথ ধাম আগে জগন্নাথ ধাম ছিল না, জগন্নাথ ওখানে এসে বললেন, আরে ভাই তুই যা করলি করলি, শেষ পর্যন্ত আমার সঙ্গে বেইমানি, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে তো যা করার করে দিয়েছো, শেষ পর্যন্ত আমাকে জগন্নাথ দেব কালচারাল সেন্টার বলে এখানে ডেকে নিয়ে এসে হঠাৎ হিডকোর টাকা খরচা করে জনগণের টাকায় মন্দির বানিয়ে হঠাৎ হিট কালচারাল সোসাইটি থেকে জগন্নাথ ধাম কি করে হয়ে গেল? এতদিন পর্যন্ত স্কুল শিক্ষকরা প্রতারিত ছিল, প্রাইমারি শিক্ষকরা প্রতারিত ছিল, কারণ তাদের মেধাকে প্রতারিত করে চাকরি বিক্রি করে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতিকে আর তৃণমূল কংগ্রেসকে সমার্থক শব্দ বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এবার তো জগন্নাথের সঙ্গে প্রতারণা, প্রতারণা করে এখানে ওখানে আবার গুঁতো, ধর্মনিরপেক্ষ মানুষের গুঁতোয়। এখন শিল্পের জন্য যে জমি নেওয়া হয়েছে ওখানেও একটা কালচারাল হেরিটেজ সেন্টার তৈরি হবে, হয়ে যাওয়ার পরেই দেবী দুর্গার মূর্তি ওখানে প্রতিষ্ঠিত হবে। ওখানেও শেষ নয়, দেবী দুর্গার উপরেও ভরসা রাখতে পারছেন না। বলছেন মা দুর্গা তো ভেতরে ভেতরে খেপে আছে। খেপে থাকার কারণ কি? কারণ আমরা তো জানি দুর্গা পুজোকে বরণ করে মহিলা করবার পরে সিঁদুর লাগিয়ে তারপর প্রণাম করে মা দুর্গার বিসর্জন হয়। উনি বলছেন বরণের পরে বিসর্জন নয়, বরণের পরেই আমাকে স্যালুট দিতে হবে, স্যালুট। দুর্গা স্যালুট দেবে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন, কার্নিভাল। বরং ভেতরে মা দুর্গার মনের মধ্যে কি ইচ্ছে আমার জানা নেই। সেজন্য উত্তরবঙ্গে আরেকটা জায়গায় যাচ্ছেন, বলছেন মহাকাল, মহাকালের মন্দির বানাবে। অর্থাৎ কোনো দেবতাকে ছাড়ছে না, প্রত্যেককে ধরে নিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ গণদেবতা, তারাও ঠিক করে নিয়েছে যে দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। প্রতিদিন কথায় কথায় প্রধানমন্ত্রীকে আক্রমণ। আরে মানুষ মূর্খ নয়, মানুষ জানে যে যারা ডেঙ্গির মশা মারতে পারে না তারা মোদি মারতে পারবে না। আরে কোথায় কোন এসআইআর ছিল? মুখ্যমন্ত্রী যখন দিল্লি যেতেন তখন তার ভাই কেজরিওয়াল বলছেন কেজরিওয়ালের সঙ্গে দেখা না করে আমার সফর শেষ হওয়া সম্ভব নয়। কেজরিওয়ালও বলতেন যে দিদি, দিদির সঙ্গে কথা না বলে আমি আমার কোনো সিদ্ধান্তই গ্রহণ করতে পারি না। ভাই চলে গেছে, এসআইআর না করেই ভাই গত। দিদি ভাই যাবে কিনা সেটা সময় বলবে, সেটা আপনারা বলবেন। তারপরে আবার শুরু হলো বিহার, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। ওদের একবার জিজ্ঞাসা করুন, হরিয়ানা নির্বাচনের আগে, দিল্লি নির্বাচনের আগে কোনো এসআইআর ছিল না। বিহার নির্বাচন হয়েছে এসআইআর এর পরে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এতটাই ভয় পেয়েছে যে দিল্লির নির্বাচনে তারা ছিল, কিন্তু পার্শ্ববর্তী রাজ্য বিহারের নির্বাচনে লালু প্রসাদের ছেলের পাশে একবারও গিয়ে দাঁড়ালো না। দেখুন, এটা কি বেইমানি নয়? একটু তো ভালোবাসা উনি দেখাতে পারতেন। মুখ্যমন্ত্রী যখন রাজীব কুমারকে বাঁচানোর জন্য কলকাতার রাস্তায় মুখ্যমন্ত্রী হিসেবে বসে পড়লেন, একমাত্র যিনি ছুটে এসেছিলেন তার নাম হচ্ছে তেজস্বী যাদব। কারণ মুখ্যমন্ত্রী যিনি একসময় উপেন বিশ্বাস, যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে কয়েকশো কোটি টাকার প্রলোভন ছেড়ে লালু প্রসাদ যাদবকে গ্রেপ্তার করেছিলেন, যিনি হিরো ওয়ার্কশিপ পাচ্ছিলেন সারা ভারতবর্ষ জুড়ে, সেই উপেন বিশ্বাসের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তাকে নির্বাচনে প্রার্থী করেছিলেন, রাজ্যের মন্ত্রী করেছিলেন। উপেন বিশ্বাস দলে থাকার পরেও লালু প্রসাদ যাদবের ছেলে কিন্তু তার পাশে এসে বসেছিলেন। উপেনবাবু হয়তো কোনো কথা বলেননি, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন। কিন্তু পরিণতি কি? পরিণতি হলো একটাই, যে আবার সেখানে নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না। ওখানে এবার আরেকজন নেতা আছেন, তেজি নেতা, প্রচন্ড ঠান্ডায় দেখবেন টি শার্ট পরে ঘুরছেন, একদম যোগী পুরুষ, মানে যে কোনো সময় নরেন্দ্র মোদীকে তিনি উৎখাত করে দেবেন, অন্তত শরীরী ভাষায় তিনি বারবার সেটাই বুঝিয়ে ফেলেন। উনি বিহারের নির্বাচনে গেলেন, নির্বাচনে গিয়ে উনি যে মৎস্যজীবীদের পাশে আছেন বোঝানোর জন্য, উনি একটি পুকুরে মাছ চাষ হচ্ছিল, তার মধ্যে ঝাঁপ দিয়ে একটু সাঁতার কেটে নিলেন। তা আমাদের কি করার আছে বলুন? কেউ আবার এখানে র্যাম্পে হাঁটছে, কেউ জলে ঝাঁপ দিচ্ছে। অর্থাৎ বিজেপি যখন আসছে এটা বুঝে গেছে, একজন জলে ঝাঁপ দিয়ে ওখানে সমাধি নিয়ে নিয়েছে, আরেকজন র্যাম্পে হাঁটতে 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 বিদায় নিয়ে চলে যাবে। অর্থাৎ তৃণমূলের বিদায় আসন্ন, তৃণমূল চলে গেছে, তৃণমূল ক্ষমতায় থাকবে না। তবে এই কথা অস্বীকার করবার জায়গা নেই, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর হৃদয় অত্যন্ত বড়। আমাদের ছোট মন, আমরা ছোট কথা ছোট ব্যথা নিয়ে চিন্তা করি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা মারা গেছে, যারা উপরে চলে গেছে, ওরাও তো কারোর ভাই ছিল, ওরাও তো কারোর বোন ছিল, ওরাও তো কারোর প্রেমিক ছিল, ওরা কেন যাবে? ওদেরকে একটু নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? আজকে এই কথা মুখ্যমন্ত্রী বলছেন, এটা তার উদারতার পরিচয়। মুখ্যমন্ত্রী বলছেন রোহিঙ্গাদের নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী বলছেন রোহিঙ্গাদের যদি সবাই তাড়িয়ে দেয় মানুষগুলো জবাব যাবে কোথায়? রাষ্ট্রবিহীন তো মানুষ হতে পারে না, ওর জন্য আমি আছি, ওদের নিয়ে এসো। Saha Institute of Nuclear Physics, যার সঙ্গে ডিআরডিওর যোগ আছে, যে সাহা ইনস্টিটিউটের সঙ্গে ভারতবর্ষের অস্মিতা যুক্ত, তার পাঁচিলের পাশে আজকে সেখানে রোহিঙ্গাদের ঢুকিয়ে দিয়েছে। আমাদের দীর্ঘদিনের ছোটবেলার বহু স্মৃতি জড়িয়ে আছে যে বোটানিক্যাল গার্ডেন, কংগ্রেসের নেতা জগদীশ বোসের নামে যে বোটানিক্যাল গার্ডেনকে বানিয়ে দিলেন, আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, একজন বাঙালির নামে বোটানিক্যাল গার্ডেন হলো ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন। আজকে বোটানিক্যাল গার্ডেনের পিছনে গিয়ে দেখুন, বোটানিক্যাল গার্ডেনের মধ্যে মসজিদ তৈরি হয়ে গেছে। আবার শুধু মসজিদ তৈরি হয়নি, জলের লাইন পর্যন্ত সেখানে গেছে। বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ বারবার হাওড়া কর্পোরেশনকে জানিয়েছে, বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ তারা বারবার চিফ সেক্রেটারিকে চিঠি লিখেছে, স্থানীয় পুলিশ স্টেশনে জানিয়েছে, কোনো পরিবর্তন হয়নি, কোনো পরিবর্তন করতে দেওয়া হয়নি। কারণ গোটা বাংলাকে গ্রাস করে নেবার একটা আন্তর্জাতিক চক্রান্ত হয়েছে। এই যে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত, এর বিরুদ্ধে আজকে আমাদের সংঘবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত মানুষ জানে, তৃণমূল কংগ্রেস বালি খায়, পাথর খায়, শৌচাগার খায়, কয়লা খায়, এগুলো মানুষ জানে। তৃণমূল কংগ্রেস সরকার চাকরি খাওয়ার সরকার, এগুলো মানুষ জানে। তৃণমূল কংগ্রেসের আমলে সবচেয়ে বেশি সংখ্যালঘু মারা গেছে ভারতবর্ষের মানুষ জানে। মরছে মুসলমান, মারছে মুসলমান, আজকে এই পরিস্থিতি তৈরি করেছে তৃণমূল কংগ্রেস, এটাও মানুষ জানে। কিন্তু মরছে তৃণমূল, মারছে তৃণমূল, আপনারাই নিজেদের চোখের সামনে দেখতে পেলেন। শুরু হয়েছিল হাওড়ার তপন দত্তকে কেন্দ্র করে। তপন দত্ত একজন প্রতিবাদী চরিত্র, দুর্ভেদ্য লাল দুর্গের মধ্যে যিনি কংগ্রেসের পতাকা উঁচু করে রাখতে পেরেছিলেন তার নাম তপন দত্ত। তপন দত্তের স্ত্রী প্রতিমা দত্ত হাওড়া গার্লস কলেজে ছাত্র পরিষদ করতেন। স্বামী স্ত্রী দুজনে মিলে ওই লাল দুর্গের মধ্যে পতাকাটা তুলে রাখতেন। তিনি প্রতিবাদ করেছিলেন, কারণ প্রকৃতিকে গ্রাস করছে তৃণমূল কংগ্রেস, জমি খেয়ে ফেলছিল তৃণমূল কংগ্রেস। প্রতিবাদের কারণে আগের দিন তাকে পার্টি অফিসে ডেকে নিয়ে তার সামনে ফায়ারিং করে ভয় দেখানো হলো, তারপর তাকে পরের দিন গুলি করে মারা হলো পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। পুলিশ সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে আজকে মূল অভিযুক্তদের নাম সেখান থেকে বাদ দিলেন। প্রতিমা দত্তের বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে গেল। উনি বামপন্থীদের কাছে গেছেন, কংগ্রেসের কাছে গেছেন, বিজেপির কাছে গেছেন, তৃণমূলের কাছে গেছেন। তৃণমূল নেতা তপন দত্তের হত্যাকারীদের মাথার উপর থেকে তৃণমূল হাত সরিয়ে নেয়নি। আজ CBI তদন্ত চলছে। শুরু হয়েছিল তপন দত্তকে দিয়ে, আজ পশ্চিমবঙ্গের গত তিন বছরে যত রাজনৈতিক খুন হয়েছে পঁচানব্বই শতাংশের বেশি তৃণমূল কংগ্রেস কর্মী, আর ওই পঁচানব্বই শতাংশের মধ্যে নিরানব্বই শতাংশ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের। তাদের কারোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে নয়, কোনো বিরোধী দলের বিরুদ্ধে নয়, তাদের একমাত্র অভিযোগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। প্রত্যেকের পরিবারের প্রাথমিক প্রতিক্রিয়া হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই, পুলিশ নয়, সিআইডি নয়, সিবিআই চাই। কারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের মানুষরাও তারাও আজকে এই সরকারের উপর থেকে কোনো আস্থা রাখতে পারেনি। একটা সরকার যাকে দাঁড়িয়ে জেনজি যাদের খেপিয়ে তুলতে চাইছিলেন, নতুন শব্দ এসেছে এখন জেনজি, আরো কত শুনবো, এই জেনজিদের খেপিয়ে তুলতে চাইছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, অমিত শাহর বিরুদ্ধে। পরিস্থিতি কি হলো? মেসি, তৃণমূলের প্রত্যেকেই তাকে একটা মেসি, কোথা থেকে বল পাস করলো কে কেউ বুঝতে পারলো না। শয়ে শয়ে কোটি টাকা লুট হয়ে গেল, গোটা স্টেডিয়াম জুড়ে মানুষ দাঁড়িয়ে চোর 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 বলে চিৎকার করছে। সেদিনই কিন্তু পশ্চিমবঙ্গে গণভোট হয়ে গেছে, এই সরকারকে মানুষ উৎখাত করে। দেখুন, আমরা মতাদর্শগত লড়াই করি, আমাদের সঙ্গে কারোর কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমরা বামপন্থায় বিশ্বাস করি না, আমরা তাদের মতাদর্শে বিশ্বাস করি না। আমরা কংগ্রেসের কথ্য জাতীয়তাবাদের উপরে আমাদের কোনো আস্থা নেই, কারণ কংগ্রেস বলে যে ভারতবর্ষের জাতীয়তাবাদ ব্রিটিশ বিরোধী জাতীয়তাবাদ। আমরা বিশ্বাস করি সাংস্কৃতিক জাতীয়তাবাদে। কংগ্রেস বলেছে ইউনিটি এবং ডাইভার্সিটি, আমরা বলেছি unity manifested itself into diversity and we celebrate the diversity within the ambit of unity. কংগ্রেসের সঙ্গে আমাদের মূল আদর্শগত পার্থক্য আছে, কিন্তু তারপরেও তাদের দুজনের কর্মীদের উদ্দেশ্যে বলবো যে এই নির্বাচনটা সাধারণ নির্বাচন নয়, এই নির্বাচন পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে কিনা তার নির্বাচন। এই নির্বাচন আপনার পরবর্তী প্রজন্মের নির্বাচন, যে পশ্চিমবঙ্গ থেকে এখন মেধা চলে যাচ্ছে, শ্রমিক চলে যাচ্ছে, ফ্লাইট অফ ক্যাপিটাল অব্যাহত, পুঁজি যারা এখানে তৈরি করেছেন তারা ভিন রাজ্যে সরিয়ে নিয়ে যাচ্ছেন। যে বাঙালি কয়েকজন শিল্পপতি আছেন যারা এখান থেকে পুঁজি তৈরি করেছেন তারাও কিন্তু কারখানা তৈরি করছেন আজকে পশ্চিমবঙ্গের বাইরে। সামান্য অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য থাকলে বারো ক্লাসের পরে ছেলে মেয়েদের বাইরে পাঠিয়ে দিচ্ছেন বাবা মায়েরা। আজকে এখানে কোনো চাকরি নেই। আমাদের রাজ্য একটি পরিযায়ী শ্রমিকের রাজ্য হয়ে গেছে। একটা সময় ছিল বিহারে কোনো ছেলে তার দিওয়ালির সময় একটা নতুন জামা পরলে তার বন্ধু তাকে জিজ্ঞাসা করতো, তোর বাবা নিশ্চয়ই কলকাতায় কাজ করে। আজকে সেই বিহারের মানুষ পর্যন্ত কলকাতায় আসছে না। আমাদের রাজ্যের কৃষক, আমাদের রাজ্যের কৃষক আজকে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। সিপিআইএম বর্গ অপারেশনের মধ্যে দিয়ে তাদের জমি পাইয়ে দিয়েছে, কিন্তু কোঅপারেটিভ মুভমেন্টকে স্ট্রেংথেন করতে পারেনি, কন্ট্রাক্ট ফার্মিং করতে পারেনি, কৃষকের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে হাওড়া হুগলির আলু চাষিরা আত্মহত্যা করছে। এই কৃষকের পাশে সরকার নেই, অসংগঠিত শ্রমিকের পাশে সরকার নেই। বন্ধ কারখানার গেটের সামনে চোখের জল ফেলা শ্রমিকের চোখের জলের হিসাব নেওয়া কিংবা সেটা পুছিয়ে দেওয়ার জন্য আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার নেই। এটা কোনো সরকার নয়। বারবার আমরা বলেছি বামপন্থীদের কাছে, আমরা হাওড়া জেলায় অতীতে অনেক নেতাকে দেখেছি, হাওড়া জেলায় দেখেছি আমরা কৃষক সভার মহামিছিল। আজকে যখন আজকে যখন ভাগ চাষিদের কাছ থেকে পাটটা কেড়ে নিচ্ছে তখন কোনো মিছিল সিপিআইএম বার করতে পারেনি। ওই কৃষক সভার কোনো মিছিল আজকে নেই। কোথায় সিআইটিইউ? কার্যত অদৃশ্য। যেখানে শ্রমিকের অধিকারকে শুধু পদদলিত করে নেওয়া হচ্ছে না, শ্রমিকের সমস্ত জীবন জীবিকা যেখানে বাজেয়াপ্ত করছে, তার প্রতিবাদে কোন শ্রমিক সংগঠন আজকে এই মাটিতে দাঁড়িয়ে সংঘবদ্ধ গণপ্রতিরোধ গড়ে তুলতে পারেনি।